অবশেষে নিজেকে প্রমাণ করলেন তানজিম সাকিব। Man of the match হয়ে দলকে জিতিয়ে ইতিহাসের অংশ হয়ে থাকলেন। কিউইদের মাঠে তাদেরকে হারিয়ে প্রথম ওয়ানডে ম্যাচ জেতা বাংলাদেশ দলের সেরা পারফর্মার নির্বাচিত হলেন সাকিব। বল হাতে নৈপুণ্য দেখিয়েছেন ইয়ং গান। 7 ওভারের মধ্যে 2 ওভারে দেননি কোনো রান, বাকি 5 ওভারে দিয়েছেন 14 রান। শুধু এই না, মোট বল করেছেন 42টা, যার মধ্যে 35টা বলই ডট। এর মধ্যে গুনে গুনে 3টা উইকেটও নিয়েছেন এই তরুণ তুর্কি। সাকিবের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ তার গতি, সুইংয়ের সাথে আগ্রাসন। ব্যাটারদের বুকে কাঁপন ধরানো বোলার বাংলাদেশে কমই আছে, কিন্তু সেই লিস্টে লেখালেন নিজের নাম। ব্যাটারদের চোখে চোখ রেখে কথা বলার অদম্য সাহস নিয়ে খেলতে নামেন তিনি। পরিষ্কার পরিকল্পনা থাকে তার প্রধান হাতিয়ার। ব্যাটারদের মাইন্ড রিডিংয়েও চমৎকার সাকিব। তবে এটা জেনেও খুশি হবেন যে নিজের ভুল নিজেই ধরতে পারেন। আগের ম্যাচগুলোতে স্টাম্পের আশেপাশে বলগুলো বেশি করেছিলেন, কিন্তু আজ করেছেন স্টাম্প টু স্টাম্প, সেই সাথে আদায় করে নিয়েছেন এক্সট্রা বিট অফ সুইং। সুইংয়ের ধরন এমন ছিল যে বাতাসে সুইং করে মাটিতে পড়ে দিক পাল্টে ব্যাটারদের বোকা বানিয়ে নিজের গতিপথ খুঁজে নিয়েছে। সাকিবের সুইংয়ে টালমাটাল হয়ে গিয়েছিল কিউই ব্যাটাররা। এজন্য কঠিন পরীক্ষায় সাকিবের বুদ্ধিদীপ্ত পরিচয়। আর ফলও পেয়েছেন হাতে নাতে। ম্যাচ শেষে জীবনে প্রথমবার আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে ম্যান অব the match হয়েছেন। মনে হয়েছে সবকিছুই যেন এক লহমায় ঘটে গেছে, কিন্তু না, মুহূর্তে যা হয় তা বেশিরভাগই ফ্লুক। কিন্তু তানজিম সাকিব যা করলেন তাতে আপনি বলতেই পারেন নিজেকে প্রমাণের সর্বোচ্চ চেষ্টার ফল পেলেন এই টাইগার পেসার। এশিয়া কাপ, বিশ্বকাপে সাকিবকে ভালোভাবে পাওয়া গেলেও ভেতরকার সাকিবকে কোনোভাবেই ট্রেস করা যাচ্ছিল না। কিন্তু কিউই কন্ডিশনের ফায়দা লুটে সাকিব দেখালেন পারফর্ম কিভাবে করতে হয়। বিশ্বকাপে দলীয় ব্যর্থতার সাথে সাকিবও ছিলেন ব্যর্থ। বিপিএলে হরদম পারফর্ম করা সাকিবকে জাতীয় দলে না পেয়ে অনেকেই হতাশ হয়েছিলেন। বল হাতে নিজের সক্ষমতা জানান দিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে তাদের মাটিতে বাংলাদেশের ম্যাচ জয়ের দিন, হলেন ম্যান অব the match. চমৎকার এই পারফরমেন্সের পর সাকিবকে নিয়ে আশা করাই যায় ভবিষ্যতে বাংলাদেশের সেরা বোলারদের কাতারে নাম লেখাতে পারেন তিনি। ধৈর্য আর অধ্যবসায় থাকলে যা যা করা যায় সাকিব সেটাই করবেন, এটাই আপাতত চাওয়া। Abu Naim, Sports Times.